সকালবেলা গরম গরম চা বরের তো খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমি যখন চাটা খাই তখন কিন্তু একদম জল। আর তখন একার জন্য না ইচ্ছাও করে না যে চাটাকে একটু গরম করে নিয়ে খাই। তো বরকে চা ফা করে দিয়ে উঠান ফুঠান ধুয়ে নিয়েছি। এখনও বাড়ির সবাই ঘুমাচ্ছে, আমি উঠেছি। ছেলে পড়তে যাবে মানে যাবে একটু পর, ছেলেও শুয়ে আছে। আর বাসন কোসন জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, এখন বালতিতে জল নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে এখন ঘর মুছবো। আর এই ঠান্ডা জল মানে সব বাসি জল, বুঝেছো তো? বাসি জলে কাজ করতে হাত কিন্তু একদম পুরো কনকন হয়ে যায়। আর আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে এত সকালবেলা খালি পায়ে সব ঠান্ডার মধ্যে সব ঠান্ডা ঠান্ডা জলে কাজ করতে। ঘর মোছাও তো সে হাতে পোছনা করে, বাসন মাজাও তাই, উঠান ধোয়াও তাই, পাগুলো খালি থাকে, সেখান থেকে ঠান্ডা লাগে প্রচুর। তার মধ্যে তো আজকে কাচবো হচ্ছে জামা কাপড়, গামলায় জল ভরা, আজকের কি কয়েক দিনের জল, মানে কিছু দিনের জল, সেই জলটা পুরো বরফের মতো ঠান্ডা। সেই ঠান্ডা জল দিয়ে যখন মানে জামা কাপড় কাচবো, সে তার অবস্থা যে কী হবে আমার তারপর, সেটা তো তোমরা বুঝতেই পারছো। অবস্থা খুব খারাপ অবস্থা হবে, শোচনীয় অবস্থা হবে। তবে এই যে ঘর মোছাটা হলো, এবার চলে যাব বাসন মাজতে। বাসনটা মাজছি আর মেজে তারপর উঠান ঝাড় দেবো। আর বাসন মাজে এই সকালবেলা যে বর বালতিতে জল ভরেছে এই জলটা দিয়ে ধোবো, কিন্তু এই জলটাও ভীষণ ঠান্ডা। সকালে ফার্স্ট জল এসেছে এটা, সেটা হচ্ছে পাইপে যে জলটা থাকে সেইটা তো সুরসুর করে পড়ে, সেই জলটাই ওই বালতিতে ভরা, সেটাও কিন্তু বাসি জলের মতো ঠান্ডা। ঠান্ডা মানে বিশাল ঠান্ডা। কী আর করা যাবে, কিছু তো করার উপায় নেই, তাই না? তা বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। তো চলো, এই দেখো বাসন কোসনগুলো মাজা হলো, আর আমি বালতিতে পাইপ দিলাম, চান করব। আজকে সকালবেলায় বর কিন্তু বকা দিয়ে গেছে, বলছে গায়ে কিছু চাপা দিয়ে তারপরে কাজ করবে। আমাকে বলো, গায়ে চাপা দিলে না আমি সোয়েটার পরতে পারি না, আমার ভীষণ অস্বস্তি হয়। আর এই যে চাদর চাপা দিয়ে কি কাজ করা যায় বলো? কিন্তু কানের মধ্যে তবুও স্টুলটা আটকে নিয়েছি। কানে আমার ভীষণ যন্ত্রণা, যখন আমার গলায় মানে ঠান্ডা লাগে না, তখন আমার কানও ভীষণ যন্ত্রণা করে, ওই একসাথেই যন্ত্রণা করে। তো এবার এই সব ঝাড় ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাব চানে। বালতিতে পাইপ দিয়েছি, সেই জলটা দিয়েই চান করব বা সেই জলগুলো দিয়ে, সেই জন্য আর এদিকেও ঝাড় দিয়ে দিচ্ছি। এই কাজটা হয়ে গেলে মোটামুটি এখনকার মতো কাজ শেষ। তারপর চান করব, চা খাবো, বিছনা তুলবো। তারপর বিছনা তুলবো কি, আজকে তো ছেলে বাড়ি পড়তে যায়নি সকালবেলা, যাবে মানে সকালে যাবে বলেছিল, তারপরে আর স্যার ফোন করেছিল আর হয়নি, সেই জন্য আর পড়তে যাওয়া হয়নি। ও তো বালাপোষের ভিতর ঢুকে বসে থাকবে। আমি চান করে নিলাম, চান করে নিয়ে এখনও জামা কাপড় ধুইনি, তার মধ্যে দেখছি যে জলটা বালতি গামলায় ভরেছে, তাহলে চলো শাকটাও ধুয়ে নিই। তার জন্য চান করেই মাত্র গায়ে চাদরটা চাপা দিয়ে নিয়ে শাকটা কাটতে বসে গেলাম। তবে চান করে উঠে লোকে বলে লোহা ধরে না, আমি কি করলাম একটু জল মুখে নিয়ে নিলাম, জলটা মুখে নিয়ে শাকটা ধুতে যাচ্ছি, তারপরে এসে চা ফাগুলো খাবো।
দেখো জলের যখন অল্প কাজ তখন সেই সময় বুঝেই তো করতে হবে, তাই না? জল যখন অল্প পাওয়া যায় তখন বুঝে শুনে না কাজ করলে তখন আর কোথা থেকে পাবো বলো? তখন হাজার লাগলেও তো চেষ্টা করলেও পাবো না। তো চলো শাক ধুয়ে আর জামা কাপড় ধুয়ে একবারে ঘরে ঢুকবো, ধুয়ে তারপরে চা ফাগুলো খাবো। আর আমি দেখো সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে চলে এসে চা খেতে বসেছি। চা খেতে বসেছি, দেখছো বালাপোষের মধ্যে পা ঢুকিয়ে, সেই সকালবেলা থেকে পাগুলো একদম ঠান্ডা কনকনে। বরের চা করে টিফিন ভরে দিলাম। ঠান্ডার মধ্যে পাগুলো আমি মোজা পরতে পারি না, আমার অসুবিধা হয়, অস্বস্তি হয়, পায়ের তলা ভীষণ পরিমাণে জ্বালা করে। সে এমনিতে নর্মালি জ্বালা করে, আর মোজা পরলে তো কোনো কথাই নেই, সেই কারণে। আর চানাচুর আর মুড়ি, চানাচুর তবে খুব একটা আমি খাই না, দুই একটা দিয়েছি। চানাচুরের মধ্যে আমার বাদাম খেতে খুব ভাল লাগে। চাটা গরম করে নিই, ছেলে বললো মা চাটা তুমি গরম করে নাও, বললাম না। তো চাটা খেয়েই এখন চলে যেতে হবে বাজার, সকাল সকাল চলে যাব বাজার। তো বাজার চলে গেছিলাম, আর ছেলে একটু চিংড়ি মাছ খেতে চাইছিল, সেই জন্য আজকে দেখলাম বেশ বড় বড়, দেখতে পাচ্ছ তোমরা বড় বড় চিংড়ি মাছ আছে, সেই কারণে ওই চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছগুলো নিয়ে চলে আসলাম। কালকে তো শনিবার, কালকে তো নিরামিষ, তো একদিনের জন্য চিংড়ি মাছই ঠিক আছে। আর কিছু বলছিলাম তোমাদের সাথে, সেটা না হয় পরেই শেয়ার করব। আর এই দেখো চিংড়ি মাছটা, এই যে মাথাটা বাটা করলে কিন্তু দারুণ হয়। তবে মাথা আজকে আর বাটবো না, আজকের হচ্ছে কিছুটা মূলো শাক আছে, তার মধ্যে চিংড়ি মাছের পাগুলো যেগুলো আছে সে পাগুলো দিয়ে বাটা করব। তেলে দিয়ে একবারে ভেজে নেব, দিয়ে পাটা দিয়ে বাটা করব। আর আমি দেখো কত ভাত আছে, দেখতে পাচ্ছ একদম গোটা গোটা শক্ত কড়কড়ে। তা ভাতটা গরম বসিয়ে দিয়েছি, আর অল্প একটু মানে জল দিয়ে গরম বসিয়েছি, বেশ কষকষে গরম হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। মাছ আছে, ছেলেকে বললাম তুই মাছ দিয়ে গরম করে দিয়েছি ভাত, একদম খেয়ে নে। দেখতে পাচ্ছ একদম ধোয়া ওটা, একদম কষকষে। কিন্তু আমার হাত যেহেতু ঠান্ডা কনকন করছে, সেহেতু আমি মানে হাতটা ভাতের মধ্যে দিলাম, তবুও কিছু হলো না। মাছ রয়েছে, একটু আলু সেদ্ধ রয়েছে, শাক ভাজা আছে। ছেলে বললো না মা আমি শাক ভাজা খাবো না, আলু সেদ্ধও খাবো না, মাছটা দিয়েই খাবো। আমি বললাম, তাহলে খা। আর আমি একটুখানি, ও বললো মা আমি এতটা ভাত সব খাবো না, তাই একটু ভাত গরম করেছি আবার রেখে দেবো। তা আমি একটু আলু সেদ্ধ ভাত নিয়ে বসে পড়লাম খেতে।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছে। আমার পরিবারের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। এখন কটা বাজে বলো তো? 10:30 বাজে, 10:40 বাজে। এখন তোমাদের গুড মর্নিং বলছি, জানো তো। সকাল থেকে অনেক কাজকর্ম করলাম, আর ভীষণ আমার এই কান গলা ব্যথা করছে। কালকেই বললাম সকালে এত ঠান্ডাতে মানে কাজ বাজ করে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, জানো তো। ওই ভাত ছিল কালকের কতগুলো, সেগুলো গরম করলাম, এবার গরম কষকষে করলাম, মাছের ঝোল ছিল ছেলেকে দিলাম। আমি একটু গরম গরম ভাত আর আলু সেদ্ধ নিয়ে নিলাম। আর বিছনা সব ছেলে দেখো পড়ছিল, দেখো ভালো করে দেখাই, সব ওই যে বই খাতা, বই খাতা সব নিয়ে আর দেখা যাচ্ছে, ওদিক দিয়ে দেখা যাচ্ছে না, আলোটা ফ্ল্যাশ করছে, লাইট জ্বালানো আছে তো ওই জন্য। এই যে দেখো বই টই নিয়ে বালাপোষের মধ্যে ঢুকে ছেলে পড়ছিল, তোলা হয়নি, আর এখনো ভাত খাচ্ছে দেখো।
তো এখন আমি জামা প্যান্টগুলো এগুলো সব কাচবো, কদিন ধরে কাচবো কাচবো করে কাচা হচ্ছে না, অনেকগুলো শাড়ি ফাড়িগুলো জমেছে, কাচবো, কটা শর্ট ভিডিও করবো, বাসন কোসন বাইরে রেখেছি, ছেলেকে চান করিয়ে দেবো, সেই জলে কেচে নেবো। আর কালকে মানে কালকে না কয়েকদিনের বাসি জল, যা কাচতে যা কষ্ট না, যা কনকন করবে না হাত পা, শুধুমাত্র আমিই জানি। তো কী আর করা যাবে, কিছু করার নেই, সংসারের কাজ তো করতেই হবে, তাই না বলো? তোমরা পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। আর এই শীতের মধ্যে জামা কাপড় বেশি বেরোয়, আর জামা কাপড় কাচতে খুব খুব কষ্ট হয় গো। আর 4-5 দিনের বাসি, মানে 4-5 দিনের বাসি জল তো এত কন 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 করছে। চলো
বালাপোষ থেকে ছেলেকে বার করে দিলাম। আমি বললাম যা তুই ওঠ তো, আমি বিছনাটা গুছিয়ে নিই, তুলে নিই, তুই যা চান করতে যা, আমি আজকে কাচবো। ওই গামলাটা মানে খালি হবে, তারপরে তো ভেজানোর ব্যাপার আছে, বালতির জলটা ঢেলে দেবো। তার জন্য আমি বললাম চাদর ফাদরগুলো আমি পেতে নিই আর তুই যা। ততক্ষণ তো বলছে না মা ভীষণ ঠান্ডা, আমি এখন যাব না, তুমি যাও। আমি বললাম দেখ ওরম বললে হয়, কাজ তো আমার করতে দেরি হয়ে যাবে না, তারপরে শর্ট করবো, ঘরে রান্না বান্না করবো, সব কাজই তো পড়ে থাকে বল। আমাদের কি নিজের বাড়ি যে এখন ইচ্ছা করলো না পরে করবো, তো সে হচ্ছে ব্যাপার। আর এই দেখো দেখতে পাচ্ছ আমি এই ছেলে চলে গেল, আর আমি এই বালাপোষগুলো আবার ভাঁজ করে নিচ্ছি। একবার তো ভাঁজ করেইছিলাম, আবারও ভাঁজ করলাম। তো বাড়িতে একজন এসছে, তা বলছে ওদের সাথে কথা বলছে, তো আমাকেও ডাকছিল। তাই আমি বললাম দাঁড়াও আমার হয়ে গেছে, এই শুধু বালিশ কটা এখানে তুলে সুন্দর করে রেখে দিই, তারপরেই নিচে নেমে যাচ্ছি। তো এই কটা করে দিয়ে যাবো জামা প্যান্ট কাচতে। জামা প্যান্ট কাচার কথা নাম মনে পড়লেই তো গায়ে জ্বর চলে আসছে। অল্প করে গরম জল বসিয়েছি হাঁড়িতে দিয়ে। এই আর একটা কথা তোমাদের সাথে যেটা শেয়ার করা হয়নি, আমাদের পাশে একটা দুর্ঘটনা ঘটে গেছে। মানে একটা বয়স্ক মানুষ, উনি জানি না ওনার ছেলে মেয়ে কেউ নেই, উনি মানে কি বলবো এই পৃথিবী ছেড়ে চলে গেছে, সেইটাই হচ্ছে কথা। সেই জন্যে খারাপ, যদিও আমরা খুব একটা চিনি না, আমাদের মতন সেও নতুন করে ভাড়া এসছে এখানে, সেই জন্যে। তো চলো এই জামা প্যান্ট কটাকে ভিজিয়ে নিই। গরম জলটা করে নিয়েছি, নিয়ে যাচ্ছি এখন জামা কাপড়গুলো ভেজাতে। কেন বলো তো, চাদর আছে আর ছেলের জিন্সের প্যান্ট, ছেলে ভীষণ পরিমাণে ময়লা করেছে। আর হাতে নার্ভের প্রবলেম হওয়ার পরে হাতে আমার ভীষণ যন্ত্রণা করে জানো তো। অনেক কিছু, অনেক জামা প্যান্ট একসাথে কাচতে পারি না, কিন্তু কিছু উপায় নেই করা। রোজ রোজ যদি মানে কাচার সম্ভব না, রোজ কাচলে কী হবে, অত জল আমি কোথায় পাবো বলো, জলের ভীষণ পরিমাণে সমস্যা। তো জ্যাকেটটা আর গরম জলে দিলাম না, ঠান্ডা জলেই দেবো। গরম জলে ওই যেগুলো দেওয়ার সেগুলোই দেবো, ওই জন্য জ্যাকেটটা সাইডে রাখলাম। গরম জলে ওগুলো চুবিয়ে নিই, তারপরে গামছা টামছা এগুলো সব গরম জলে চুবাই, চুবিয়ে নিয়ে তারপরে ঠান্ডা জলে জ্যাকেট আমার শাড়ি এগুলো চুবাবো। কি বলবো, এ দেখো কাচতে শুরু করেছি, আর কত বাসন দেখতে পাচ্ছ তো, সব বাসনও রেখেছি। আর এই আছাড় মেরে না কাচলে তোমরা তো জানো যে আমার কাচা ঠিক পরিষ্কার মনে মনে হয় না। আর 3-4 দিনের ওই যে দেখতে পাচ্ছ কদিন, প্রায় আজ এক সপ্তাহের আগের জল ভরা, সেই জলটা দিয়েই কাচছি। আর একদম মনে হচ্ছে না বরফের জলকে ফেল করে দেবে, এত ঠান্ডা। ছেলেকে বললাম তুই একটু জলটা ধরে দেখ জলটার কী অবস্থা। ছেলে বলছে না না আমি ধরবো না, অত ঠান্ডা জল আমার হাত একদম কনকনে যাবে, আমার হাতে মানে আমি কোনো জোরই পাচ্ছি না, এতটাই ঠান্ডা। কি করব বলো? এই দেখো দেখতে পাচ্ছ, এই ঠান্ডা জলে কাজ করে তারপরে আমার হাত শরীরে আর কিছু থাকবে না, হাতগুলো পুরো মানে অবশ যাকে বলে। এই শীতের মধ্যে এই ঠান্ডা জলে জামা প্যান্ট কাচা কি বলো ভালো লাগে? ভালো লাগে না, কিন্তু কোনো উপায় নেই, করতেই তো হবে, কাজ যেহেতু আছে। আর জল কোথায় পাবো, সেই কারণে ঠান্ডা জলেই করে নিচ্ছি। এত ঠান্ডা কনকনে জলে বর বলল তুমি অত কনকনে জলে যদি জামা প্যান্ট কাচো তোমার তো এত ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে। বুঝতেই পারো যে এই জামা প্যান্ট কাচতে ক ঘন্টা সময় লেগেছে। প্রচুর জামা প্যান্ট কেচেছি, তবে এখন মেলার জায়গা আছে বলে কাচতে পারি। রোজ রোজ তো জলের জন্যে রোজ রোজ তো কেটে উঠতে পারবো না। এই দেখতে পাচ্ছ কত বাসন। আমি আমার ছেলেকে বললাম বাবা সব বাসন কোসন মেজে একবারে আমি উঠবো, তারপরে দরকার পড়ে চাদরে হাত ফাত দিয়ে বসে থাকবো। ছেলে বললো মা তোমার তো হাতগুলো একদম কিছু নেই, কী ঠান্ডা হয়েছে, তো তোমার তো ঠান্ডা লেগে যাবে। বললাম লাগুক, এমনিই ঠান্ডা লেগেছে, তাহলে কি সংসারে কাজ পড়ে থাকবে? আমাদের তো কাজই সংসারে কাজ করা। তবে আমি কাজ করতে ভীষণ ভালোবাসি সত্যি কথা বলতে, আমি কিন্তু কুড়ে না, সকাল থেকে রাত অবধি কাজ করতে ভালোবাসি। তারপরে ভিডিও করা এতটা, সবটাই ভিডিও ভিডিও বড় হয়ে যায়, তারপরে সব ভিডিওটা দিই। কেন বলো তো, এত কষ্ট করে সারাদিনে ভিডিও করি, বুঝেছো? সারাদিনে ভিডিওটা করি কষ্ট করে, সেটা তো সবটা দেওয়ার চেষ্টা করি। আর রিয়া বলেছে দিদিভাই তুমি একবার আমার নাম নিও। রিয়া বলেছে দিদিভাই তুমি একবার আর একবার আমার ভিডিওতে নাম নিও। তা নাম সবারই আমি নিই, কার যারা যারা আমাকে আগে ভালোবাসতে হয়তো এখন কমেন্ট করো না, অসীমা দিদি বলো, যাকেই বলো, মামুনি বলো, তার বাচ্চা দুটো নিয়ে কেমন আছে, সবারই নাম নিই। কিন্তু যারা রোজ কমেন্ট করো তাদের সাথে আমি বুঝতে পারি তারা কেমন আছে, হয়তো আমি জিজ্ঞাসা করি, তারাও আমারটা দেখে। কিন্তু যারা করো না বা দেখো কি দেখো না জানি না, সবাই তো বলে যে আমি ভিডিও দেখি, তবে বুঝতে পারি না জানো তো। কিন্তু তোমাদের সবাইকে কিন্তু আমি মন থেকে বলছি অনেক ভালোবাসি সত্যি কথা বলতে। আরে দেখো জ্যাকেটটা আমি আমার হাতে আর জোর নেই, জ্যাকেটটা আমি আর চিপড়াতে পারছি না। ছেলেকে বললাম বাবা তুই আয় দুজন মিলে ধরি। তবে আমার ছেলে কি বলবো হাসিও পায়, ও তো মানে বাচ্চা, মানে একদম বাচ্চা, বড় হয়ে ওঠেনি। বললেই বলবে কি আমি বড় হব না, আমি বড় হব না, আমি ছোটোই থাকবো, ছোটো থাকলে বেশি ভালোবাসা আদর পাওয়া যায়। ও এটা বোঝে না যে ও আমার একটাই ছেলে, সব আদর ভালোবাসা তো ওর জন্যেই তোলা, তাই না? ওকে দেবো না তো কাকে দেবো? আরে দেখো গ্যাসও মুছতে চলে এসেছি, বললাম না সব জলের কাজ একবারে করব, করে তারপরে আমি শর্ট করতে যাব। আর আমার রেস্ট এই শরীর আমার না নেই। আমি তোমাদের বললাম আগে যে আমি কাজ করতে খুব ভালোবাসি, আমি কুড়ে না। তারপরে কেতকি দিদিভাই বলে যে শিবানী তোমার থেকে অনেক কিছু শিখি, সত্যি কথা বলতে সেই জন্যে আরও তখন না মনে হয় ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়, যে হ্যাঁ যে আমাকে দেখেও কেউ শিখছে বা কেউ আমাকেও ভালোবাসছে, এইরকম একটা ব্যাপার। চিংড়ি মাছগুলো বড় বড় এনেছিলাম তো দিলাম ওটা, ওর মধ্যে আবার আলু দিয়ে ভাজা ভাজা করে সব মশলা দিয়ে একবারে কষালাম, বুঝেছো?
সব মশলাগুলো দিয়ে একবারে কষিয়ে একটু জল দেবো। ছেলে তো খুব ভালোবাসে আমার চিংড়ি মাছ, আমার বরের আর আমার অ্যালার্জি আছে, কিন্তু আমাদের আছে বলে ছেলে খাবে না, বুঝেছো? তার জন্যে দেখো, এই দেখো নিয়েছি। এবার হচ্ছে বাটবো। কি বাটবো বলো তো? মূলো পাতা, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরা। আর এই মূলো পাতাটা আজকে একটু কড়াইতে নেড়ে নিয়েছি, বুঝেছো? তেল দিয়েই নেড়েছি, নিয়ে কালো জিরা দিয়ে নেড়েছি, সেটা এখন বাটবো, বেটে আবার টালবো। তবে দারুণ হয় কিন্তু, এক এক দিন এক এক রকমভাবে ট্রাই করে খেতে ভালো লাগে। এর মধ্যে আছে চিংড়ি মাছের ঠ্যাং, মানে পাগুলো, সেগুলো দিয়ে একসাথে বাটছি, বুঝেছো? এ দেখো, দেখতে পাচ্ছ? শিলে কিন্তু বেটে খেলে কিন্তু হাতে কিন্তু দারুণ ব্যায়াম হয়, এক্সারসাইজ হয়। আমরা তো আলাদা করে ঘরের বউরা সময় দিতে পারি না ব্যায়ামের জন্যে, এই কাজগুলো করলে তো ব্যায়াম অনেক হয়, তাই না বলো? হ্যাঁ, সারা জীবনই কাজ করে গেলাম, কাজ করেই যাচ্ছি। কাজ করতে আমার ভীষণ ভালোবাসি লাগে, রান্না করতে আমি তার থেকেও বেশি ভালোবাসি। কেন রান্নাটা বলো না, মানুষের শখ বলতে পারো, সেটা হচ্ছে আমার রান্না করা। নানা রকম কি বলো তো, রান্নাটা হচ্ছে আমার মানে যাকে বলে কি বলো তোমরা ইংরেজিতে প্যাশান না কি বলো, সেটাই হবে। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, নানা রকম আলাদা আলাদা ট্রাই করতেও ভালোবাসি। তবে সব সময় সব কিছু হয়ে ওঠে না, অনেক সময় পয়সার জন্য অনেক কিছু ভাবতে হয় যে এই রান্নাটা করবো, এতে এত খরচা হবে, না বাবা থাক, করার দরকার নেই, এরকম ব্যাপার হয়, বুঝেছো? কী করব, কিছু করার নেই। চিংড়ি মাছের তরকারি মোটামুটি হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিয়েছে। অন্য সময় হলে গরম মশলা দিতাম, আজকে ধনেপাতা দিয়েছি, কেন এখন তো মানে শীতকাল, ধনেপাতার সিজন, সেই জন্যে। আর দেখো কাঁচা লঙ্কাগুলো রয়েছে, প্যাকেটের মধ্যে ছিল, দেখছি সব ঘেমে গেছে। আগের কাঁচা লঙ্কাগুলো তো সব রান্না করে খাচ্ছি, এই নতুন যেগুলো এনেছি সেগুলো যেগুলো মাঝখানে ভাঙাচুরা কয়েকটা ছিল, সেগুলো একটু কেমন হয়ে গেছে আর প্যাকেটটা পুরো ঘেমে গেছে, সেই জন্য সব বার করে এখানে শুকাতে দিয়েছি। আর শাকও কেটে নিয়েছি, ভাতও হয়ে গেছে। ছেলেকে আজকে খাইয়ে দিতে হবে, ছেলের হাতটা গেছে কেটে, তার মধ্যে শরীরটা ভালো না, খাইয়ে না দিলে আতখাজরা করে খাবার খাবে। আর এই যে দেখো, অল্প করেই আজকে বেটেছি কিন্তু, কেন বলো তো, এটা থেকে গেলে কালকে আর খাওয়া হবে না, ফেলে দিতে হবে। কেন আমাদের শনিবার, আর কোনো জিনিস ফেলে দেওয়া আমি পছন্দ করি না, বাসি হোক আর যাই হোক, আমাদের ঘরে আমরা কিন্তু সব খাই। লঙ্কা আর ধনেপাতার বাটিটা তুলে দিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, ছেলেকে খেতে দেবো, বড় চলে আসবে। বাইরে জামা কাপড় খানিকটা কিছুটা নিয়ে এসেছি, খানিকটা আবার আলাদা করে এদিকে রাখা ছিল, সেটাও মেললাম, আবারও দেখবো কিছুটা বাইরেটাও ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো আলু পালং শাক মাছের তেল দিয়ে তরকারি বসিয়ে ওগুলো করছিলাম, জল দিইনি কিন্তু, শুধু এটা পালং শাকের জল। শাকগুলো সব এক জায়গায় হয়ে গেছে, কেন আমি শাকটা দিয়ে ঢাকা দিয়ে বাইরে কাজগুলো সারছিলাম। এটা যখন হবে না তখন বুঝতেই পারবে না যে এর মধ্যে আলু আছে। তবে এমনি পালং শাক খাওয়া থেকে মাছের তেল বা মাছের মাথা দিয়ে পালং শাক করলে এটা একটু আমরা বেশি ভালোই খাবো না তো আমি আমার ছেলে, কেন বল আমার বড়। অনেকে বলে যে শাকের মধ্যে ই দিলে মাছের মাথা ফাতা এসব আষ্টে গন্ধ হয় না গো, ভালো করে করবে, দু এক কুচি রসুন দেবে থেতো করে, একটুও গন্ধ ছাড়বে না। কী রান্না হয়েছে তোমরা তো দেখলে, ওই মূলো পাতা বাটা, চিংড়ি মাছের মাথা, শসা কাটা, আর এই যে পালং শাক আর ভাত, বুঝেছো?
চলো ছেলেকে খাইয়ে দেবো। ছেলে দেখো দুলছে, ওর ঠান্ডা লাগতে আছে, বড় চলে এসছে কাজ থেকে। তা আমার রান্না বান্না শেষ, চলো ছেলেকে খাইয়ে দিই।
সকাল থেকে অনেক তো কাজকর্ম করলাম, তোমরা দেখলে। আর ছেলে এখন, আমাদের ঘরের তিনজন মানুষ, তিনজনেরই প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। ছেলের তো এই পাশ যন্ত্রণা করছে, আর আমার তো কাল থেকে এগুলো সব যন্ত্রণা করছে। আর ঠান্ডার মধ্যে আরো এত জল, কনকনে জলে, ঠান্ডা জলে জামা প্যান্ট কেচেছি, আরোই কষ্ট, বেশি ঠান্ডা লেগে আছে। ছেলে বলছে মা তুমি খাইয়ে দাও, তা সেই কারণে এখন দেখি ওকে ভাত বেড়ে দিয়েছি, ঠান্ডা মানে ঠান্ডা করতে দিয়েছি, গরম জল করে দিলাম, মানে হালকা উষ্ণ, যাতে মানে কলের জলের মতো খেতে লাগে। আর চলো তা ছেলেকে খাইয়ে নিই, ছেলে বসে আছে দেখতে পেলে, তো বড় এসে গেছে, বরকেও জল টল দিয়ে দিলাম, আগে ছেলেকে খাইয়ে নিই, চলো।